ডাবল টাইমিং অভিযোগে অবাক অহনা প্রশ্ন তুললেন শামীমকে নিয়ে ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমানের সঙ্গে সাত মাসের সম্পর্কে ছিলেন অভিনেতা শামীম হাসান সর তাদের বিচ্ছেদের পরেই বিভিন্ন সাক্ষাৎকারে প্রাক্তনকে নিয়ে এমন মন্তব্য করতে দেখা যায় অহনাকে যে কারণে নেটিজেনরাও মনে করতে শুরু করেন অভিনেত্রী তীরের নিশানাতে রয়েছেন শামীম বিষয়টি নিয়ে বেশ বিব্রতকর পরিস্থিতির মুখে পড়েন এই অভিনেতা যে কারণে সম্প্রতি এক সংবাদ সম্মেলনে অহোনা প্রসঙ্গ উঠতেই শামীম জানান প্রাক্তন বলতে অভিনেত্রী যার কথা বুঝিয়েছেন তিনি সেই ব্যক্তি নন তাই নেয় শামীম দাবি করেন অহনা প্রাতন বলতে যার কথা দাবি করেছেন তিনি হচ্ছেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদি হাসান হৃদয় বিষয়টি নিয়ে বুধবার দুপুরে সংবাদ মাধ্যমে কথা বলেন শামীম হাসান যেখানে তিনি বলেন অহনার সঙ্গে হৃদয়ের প্রায় পাঁচ বছরের সম্পর্ক ছিল যেখানে আমার সঙ্গে তার সম্পর্কে ছিল সাত মাস অহনাই কেবল ডাবল টাইমিং করেছে অভিনেতা আরো বলেন সম্প্রতি অহন একটি সাক্ষাৎকারে বলেন আমার প্রিয় মানুষ একজন জানোয়ার ছিলেন এরপর ফেসবুকে অনেকেই সেই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে মেনশন করেছেন তাছাড়া বলেছেন স্বামী ছিলেন অহনার প্রাক্তন শুধু তাই নয় যেই মেয়েটা আমার বিরুদ্ধে ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ তুললেন সে নিজেও পাঁচ দিন আগে অহনার সেই সাক্ষাৎকার শেয়ার করে আমার দিকেই আঙ্গুল তুলেছেন আমার মনে হয়েছে সকলের জানা উচিত বিষয়টা এমন মন্তব্যের পরে বিষয়টি নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ওহনা যেখানে তিনি লিখেছেন ডাবল টাইমিং আপনি যা বলছেন ঠিক বলছেন কি নিজের দোষ থাকতেই কি এমন অপবাদ দিয়েছেন জড়িয়ে সংবাদ না করার অনুরোধ সমস্যায় প্রচার জানিয়ে এই অভিনেত্রী বলেন যারা নিউজ করেন তারা দয়া করে অন্যের গল্প আমাকে জড়িয়ে হেডলাইন করবেন না এর আগে শামীম হাসান সরকারের বিরুদ্ধে মারধর এমনকি ধর্ষণের হুমকির মতো গুরুতর অভিযোগ তুলেছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা প্রিয়া